Yeah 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 see see wait, আমি আসতেছি।
কোথায় যেতেছো তুমি?
কেন বাইক স্ট্যান্ড করতে?
না, কোনো দরকার নেই।
কেন?
তুমি পড়ে গিয়ে পরে হাত পা ভেঙে বাসায় খুঁড়ে বসে থাকবে, আর তোমার আপু আমার বলবে আমি তোমার মেরে হাত পা ভেঙে দিছি।
আপু কখনো এই ধরনের কোনো কথা বলবে না, কারণ আপু জানে আমি স্ট্যান্ড বাজি করতে এখানে এসেছি, আর এটা আমি সবসময় করি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তুমি আস্তে আস্তে দেখলামই তুমি প্রতিদিন কি কি করো।
আচ্ছা শোনো, ওই সময়টা তুমি না তোমার পুরো শরীরের ভরটা আমাকে দিয়ে দিছো, বুঝছো? আদারওয়াইজ এমনটা কখনো হয় না।
এটাই তো পয়েন্ট। আমি তোমার পিছনে বসা ছিলাম, তোমার পিছনে যখন একটা মানুষ বসে থাকবে তখন তোমার আরো ভালো করে বাইক চালানোর কথা ছিল। আর যাই হোক, এখন আর জ্ঞান শোনার টাইম নেই। তুমি কি বাসায় যাবা?
আমি স্ট্যান্ড বাজি না করে কোথাও যাচ্ছি না।
ঠিক আছে, তাই তুমি থাকো, আমি চলে গেলাম।
আরে শোনো না, তুমি এমন করতেছো কেন? আরে তুমি সবসময় এরকম ঝগড়ার মধ্যে থাকো কেন? হ্যাঁ, তুমি কি জানো এখানে সবাই আমাকে কেমন ভয় পায়?
হ্যাঁ তো তোমাকে ভয় পাইতেই পারে, তাতে আমার কি? আমি তো ও কিছু না, তুমি যাবা না তো, তুমি থাকো, আমি গেলাম।
আচ্ছা শোনো শোনো শোনো, কি বললা? আমি তো
সেটা তোমার শুনতে হবে না, তুমি তো ডিসিশন নিয়েই নিছো যে তুমি বাসায় যাবা না, তুমি থাকো, আমি গেলাম।
আরে তুমি সবসময় এরকম করো কেন? হ্যাঁ, এসে কখন থেকে বাসা যাই বাসা যাই করতেছো। শোনো, আমি আজকে স্ট্যান্ড বাজি না করে বাসা যাবো না, যেতে পারি তবে একটা শর্তে।
কি শর্ত বলো তো? আচ্ছা ওয়েট, তোমার শর্ত আমি কেন শুনতে যাবো? তোমার যা খুশি তুমি তাই করো।
আরে তুমি সবসময় এরকম কেন? হ্যাঁ, তুমি দেখি আমার চেয়েও বেশি চেতা। ঠান্ডা কিছু খাবো নাকি?
আমি ঠিক থেকে গেছি, আমার ঠান্ডা কিছু খাইতে হবে না।